দেশের বাজারে সোনার দাম প্রতিনিয়ত বেড়েই চলেছে। এবার ভরিতে ৪,৬১৮ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম ২,১৩,৭১৯ টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন এই দাম আগামীকাল মঙ্গলবার থেকেই কার্যকর হবে। বাজুসের প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, নতুন দাম ২২ ক্যারেট স্বর্ণের প্রতি দাম বিক্রি হবে ১৮.৩২৩ টাকা। এর ফলে প্রতি ভরি ২২ ক্যারেট স্বর্ণের দাম দাঁড়াচ্ছে ২,১৩,৭১৯ টাকা। নতুন দামের অনন্য শ্রেণী বা ২১ ক্যারেট স্বর্ণের প্রতি গ্রাম ১৭.৪৯০ টাকা, ১৮ ক্যারেট স্বর্ণের প্রতি গ্রাম ১৪.৯৯১ টাকা, সনাতন পদ্ধতির প্রতি গ্রাম স্বর্ণ ১২.৪৭৬ টাকা। রূপার দামও সমন্বয় করা হয়েছে। ২২ ক্যারেটের প্রতি গ্রাম ১.৫৩২ টাকা, ২১ ক্যারেট প্রতি গ্রাম ১.৫০৭ টাকা, ১৮ ক্যারেট প্রতি গ্রাম ১.৪৩৫ টাকা ও সনাতন পদ্ধতির প্রতি গ্রাম রূপা ১.৩২৬ টাকা।